আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ রুহুল আমিন বলছি, আপনাদের সামনে কিছু বিষয় বলার জন্য আমি আসছি। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা যখন লাইফস্টাইল শুরু করি, কেন শুরু করি এ বিষয়টাকে আপনাকে বলি। আমরা যখন রোগী হই, কিছু কিছু রোগ আছে যে রোগগুলো সারা জীবন ঔষধ খেতে হয়, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, অ্যাসিডিটি, ডিপ্রেশন, এই ধরনের সমস্যা আমাদের সারা জীবন ওষুধ খেতে হয়। এই রোগগুলো কিভাবে আমরা এই রোগগুলো থেকে বাঁচতে পারি, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আমি কিছু কথা বলবো। প্রিয় দর্শক, আমরা যে লাইফস্টাইল করি, এই লাইফস্টাইল এটা আজ থেকে অনেক আগে থেকে শুরু হয়েছে। কারণ আল্লাহ রব্বুল আলামিন কিভাবে আমাদেরকে চলতে হবে এই বিষয় আমাদেরকে আগেই জানিয়ে দিয়েছেন। আমরা যদি আল্লাহর হুকুমে চলি, আমরা যদি বিশ্বনবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলি, তাহলে আমরা পুরোপুরি লাইফস্টাইলের মাধ্যমে চলতে পারবো। কারণ আপনারা জানেন আমরা পাঁচটি বিষয় নিয়ে কাজ করে থাকি। একটি হচ্ছে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, মাঝে মাঝে রোজা রাখা, নিয়মিত ঘুম, প্রতিদিন কিছু সময় কায়িক পরিশ্রম। যাদের কায়িক পরিশ্রম করার সুযোগ নেই তারা ব্যায়াম করবেন এবং মানসিক প্রশান্তির চর্চা করবেন। প্রিয় দর্শক, আজ থেকে পঞ্চাশ বছর আগে আমরা কিন্তু অধিক অংশ মানুষ কৃষক ফ্যামিলিতে ছিলাম। হতে পারে আমার বাবা কৃষক, হতে পারে আমার দাদা কৃষক, হতে পারে আমার দাদার বাবা কৃষক। আমরা কিন্তু কৃষক ফ্যামিলি থেকেই আজকে এ পর্যায়ে এসেছি। আগের দিনে মানুষ কি করত? তারা যে খাবারগুলো খেত নিজেরা তৈরি করে খাওয়ার চেষ্টা করত। আজকে আমরা বর্তমানে খাবারগুলো নিজেরা তৈরি করে না খেয়ে কিনে খাওয়ার চেষ্টা করি। কারণ আমরা যারা চাকরি করি, ব্যবসা করি, আমাদের চাকরি ব্যবসা এগুলো রেখে আমাদের কিন্তু ওই কৃষিকাজ করার সুযোগ হয় না। এজন্য আমাদেরকে কিনে খেতে হয়। আগে কিন্তু মানুষ যাই কিছু চাষ করত, রাসায়নিক সারের পরিবর্তে তারা জৈব সার ব্যবহার করত, গোবর ব্যবহার করত। আমরা দেখেছি তারা ছাই ব্যবহার করত। তাহলে তারা কিন্তু সার, বিষ এইসব জিনিস তারা কিন্তু কখনো ব্যবহার করতেন না। ওই খাবারগুলোর থেকে অনেক পুষ্টি আমাদের শরীর পেত। আরেকটা বিষয় হচ্ছে, যতই দিন গড়াচ্ছে আমরা কিন্তু রাসায়নিক সারের প্রতি আমাদের আগ্রহ বেড়ে চলেছে। আর বিষ না দিলে এখন ফসলই হতে চায় না। প্রিয় দর্শক, আপনি কি লক্ষ্য করে দেখেছেন এই সার, এই বিষ যে ফসলটির মধ্যে দেওয়া হলো, পরিবর্তিতে যখন আমরা ফসলগুলো আমরা নিজেরা খেলাম, তখন কিন্তু এই জিনিসগুলো আমাদের শরীরের ভিতরে আসলো। এগুলো কিন্তু ধীরে ধীরে আমাদের শরীরের ক্ষতি করতেছে। আপনারা জানেন, কোনো মানুষ যদি একটা সিগারেট খায়, সাথে সাথে তার ক্যান্সার হবে না, কিন্তু দীর্ঘদিন খাওয়ার পর কিন্তু যাই এটার প্রভাবটা পড়ে। অনেকে কমেন্ট করেছেন, মোহাম্মদ শাকিল আহমেদ কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি কিছু পরামর্শ দিই যেন আপনারা সুস্থ থাকতে পারেন, আপনারা আল্লাহর ইবাদত করতে পারেন। আপনারাও সদগায়ে জারিয়া হিসাবে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, যেন মানুষ ভিডিওগুলো দেখে সুস্থ থাকতে পারে, তারা যেন নেক আমল করতে পারে। প্রিয় দর্শক, যে কথা বলছিলাম, আগে কিন্তু খাদ্যে এত ভেজাল ছিল না। বর্তমান জামানায় খাদ্য খাওয়া আমাদের অনেকটা কঠিন হয়ে গেছে। আপনি যেখানেই যান দেখবেন আপনাদেরকে চা বিস্কিট দিয়ে সম্মান করবে। আপনারা জানেন চায়ের ভিতরে চিনি দেওয়া হয়, যে চিনি আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। আর বিস্কিট, এটার ভিতরেও চিনি দেওয়া হয় এবং কিছু জিনিস প্রয়োগ করা হয় যেটা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। এখন আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে একজন আসলে তো মেহমানকে যত্ন করতেই হয়, তাহলে আমরা কি দিব?
প্রিয় দর্শক, আমরা যারা বাইরে আছি, আমরা চা বিস্কুটের পরিবর্তে আমরা কিন্তু বাদাম খেতে পারি, ডাবের পানি খেতে পারি, যে খাবারগুলো আমাদের শরীরের জন্য উপকারী। আরেকটা বিষয় না বললে নয়, আপনারা জানেন আমরা সবসময় যখন খাবার খাই তখন আমাদের লিভার এই খাবারটাকে হজম করে। আমাদের লিভার কিন্তু তখনই রেস্ট পায় যখন আমরা রোজা করি। আপনারা জানেন বিশ্বনবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু রোজা রাখতেন। আমাদের উত্তম মডেল কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি তার দিকে তাকাই, আপনারা অনেক আলেম আছেন যাদের কাছ থেকে আমরা হাদিসগুলো শুনতে পাই, তিনি প্রতি বৃহস্পতিবার, সোমবার প্রতি সপ্তাহে দুইটি রোজা রাখতেন এবং চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটা রোজা রাখতেন। তাহলে তিনি কিন্তু প্রতি মাসে এগারোটা রোজা রাখতেন। রোজার মাধ্যমে আমাদের শরীরের ভিতরের ক্যান্সার সেলও মারা যায়। আপনারা অনেক গবেষণা থেকে এটা পেয়েছেন। আমরা দেখেছি অনেকেই স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস এই বিষয়টা অনেকটা মানে, অনেকে রোজাও রাখে। তবে যে জিনিসটা সবচেয়ে সমস্যা হয়ে দাঁড়িয়েছে বর্তমান জামানায়, ঘুমের অভ্যাসটি। প্রিয় দর্শক, আমরা যদি ঠিকমতো না ঘুমাই তাহলে আমাদের শরীর অত্যন্ত ক্লান্ত হয়ে যায়, কোনো কাজে আপনি ফোকাস দিতে পারবেন না। এর জন্য আমি আমাদের অনেক ভাইদের বলে থাকি যে আপনি চব্বিশ ঘন্টার সময়টাকে তিনটা ভাগে ভাগ করবেন। সকালে উঠার পর আট ঘন্টার সময় আপনি অনেক পরিশ্রমের কাজ করতে পারবেন। দ্বিতীয় আট ঘন্টার সময় আপনি কাজ করতে পারবেন, কিন্তু প্রথম আট ঘন্টায় যে পরিমাণ কাজ করা যায় দ্বিতীয় আট ঘন্টায় ওই পরিমাণ কাজ করা যায় না। আর তৃতীয় আট ঘন্টার সময় আপনি ঘুমের জন্য রাখবেন। আজকে আপনি যদি ঠিকমতো না ঘুমান তাহলে আপনার হতাশা, দুশ্চিন্তা অনেকটা বেড়ে যাবে।
আরেকটা বিষয় হচ্ছে, ঘুমের সাথে আমাদের শরীরের হরমোনের একটা রিলেশন আছে। দেখবেন অনেক মা বোনেরা যারা দেরিতে ঘুমায় তাদের কিন্তু অনেক দুশ্চিন্তা থাকে। এর জন্য মহিলাদের অনেক সমস্যা হয়, যেটা হচ্ছে মুছ গজায়, দাড়ি গজায়, গাড় কালো হয়ে যায়, ভূগোল কালো ভূগোল কালো হয়ে যায়, অনিয়মিত মাসিক হয়। দেখা গেছে তিন মাস চার মাস মাসিক হয় না, হঠাৎ করে এক মাসে তিনবার হয়। এটা কিন্তু পিসিওডির একটি লক্ষণ। আমরা যদি ঠিকমতো ঘুমাতে পারি, আমরা যদি মাঝে মাঝে রোজা রাখতে পারি, আমরা যদি স্বাস্থ্যকর খাবার খেতে পারি এবং প্রতিদিন কিছু সময় কায়িক পরিশ্রম করতে পারি। যাদের কায়িক পরিশ্রম করার সুযোগ নেই তারা আমরা এক্সারসাইজ করব। আপনারা কিভাবে এক্সারসাইজ করবেন আমরা অনেক ভিডিওতে এগুলো বলেছি বা আপনাদেরকে সরাসরি দেখিয়েছি, আপনারা ওই ভিডিওগুলো দেখেও এক্সারসাইজ করতে পারেন। আর মানসিক প্রশান্তির চর্চা করবেন। প্রিয় দর্শক, আজকে দেখবেন সমাজের ভিতরে অনেক মানুষ অনেক টাকার মালিক, অনেক জমির মালিক, কিন্তু তাদের কোনো শান্তি নেই। আপনারা জানেন, একটি মাছকে যখন আপনি পানি থেকে তুলে শুকনা রাখবেন, মাছের কিন্তু শান্তি থাকবে না। তার কারণ হচ্ছে আমাদের পরকালটাই হচ্ছে আমাদের জন্য স্থায়ী ঠিকানা। দুনিয়াতে আমরা কেন আসছি? একমাত্র পরীক্ষা দেওয়ার জন্য আসছি। আমরা যদি দুনিয়ায় শান্তি চাই তাহলে আমরা শান্তি পাবো না, কারণ দুনিয়ার শান্তির জায়গা না। আপনারা জানেন আল্লাহ পাকের প্রিয় দুস্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জীবনী যদি আপনি লক্ষ্য করেন, তার জীবন দশায় তিনি কিভাবে চলেছেন। তিনি যখন মায়ের গর্ভে এসেছেন তখনই তিনি ইতিম হয়েছেন, তার বাবা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। লক্ষ্য করে দেখেছেন, আল্লাহ নবী তিনি যদি ইতিম হতে পারে, তাহলে আল্লাহ পাক আমাদের অনেককে বাবা মা চোখের সামনে দিয়েছে, তাহলে আমরা কত সৌভাগ্যবান। কিছুদিন পর তার মা মারা গেছে, তারপর তিনি চাচার কাছে বড় হয়েছেন। তিনি যখন ইসলামের দাওয়াত দিয়েছেন, কি পরিমাণ অত্যাচার তার উপর হয়েছে প্রিয় দর্শক আপনারা কল্পনা করতে পারেন? একজন নবী হওয়া সত্ত্বেও, একজন আল্লাহর দুস্থ হওয়া সত্ত্বেও তিনি কি পরিমাণ মানুষের হাতে মার খেয়েছেন আপনারা লক্ষ্য করে দেখেছেন? তাহলে আমার নবী যদি এত কষ্ট করি, ওই কষ্টের তুলনায় আমাদের তো কোনো কষ্টই কষ্টই না। আমরা যতদিন বেঁচে থাকব সব সময় আমরা যারা মুসলমান আছি ইসলামের বিধান অনুযায়ী লক্ষ্য করার চেষ্টা করব। আপনি যদি প্রিয় দর্শক উপর দিকে তাকান, দেখবেন আপনার সাথে অনেক বন্ধু বান্ধব অনেক বড় চাকরি করতেছে, অনেক ব্যবসা করতেছে, অনেক টাকার মালিক হয়েছে। আপনি তখন হতাশ হয়ে যাবেন যে আমি কিছুই পেলাম না। হতে পারে আপনি যে অবস্থায় আছেন, অনেক আরেক আপনার অনেক বন্ধু বান্ধব তারা কিন্তু অনেক কষ্টে আছে, তার চেয়ে অনেক ভালো আছেন। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু আমাদেরকে বলেছেন নিচের দিকে তাকাতে। আমরা যদি নিচের দিকে না তাকাই, আমরা যদি ওজন দিকে তাকাই, তাহলে আমাদের হতাশা দুশ্চিন্তা বেড়ে যায়। প্রিয় দর্শক, আজকে আপনি যে জমিতে বসত বাড়িতে আপনি থাকতেছেন, দুইশো বছর আগে এই জমিতে কে থাকতো আপনি কি জানেন? আপনার কি তাদের কথা মনে হয়? সেরকম আমাদের কথাও একদিন এই পৃথিবী ভুলে যাবে। আপনি কার জন্য পেরেশানি করেন? আপনাকে তো দুনিয়াতে যেতেই হবে। আপনি যদি কোটি টাকার মালিক হন, আপনার জন্য যে কবর, আপনি যদি একজন ফকিরও হন, আপনার জন্য ওই কবর। আমরা যদি আল্লাহর সন্তুষ্টি নিয়ে জান্নাত যেতে পারি, এর চেয়ে বড় কিছু নেই। আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ আপনারা যদি শেয়ার না করেন তাহলে অনেক লোক আছে যারা সুস্থতা চর্চা করতে চায়, তারা এই মেসেজগুলো পাবে না। আজকে যদি আপনি শেয়ার করেন, একটা লোকও যদি এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়, সদগায়ে জারিয়া হিসাবে আপনি সওয়াব পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনাদের সামনে এই একটি বই আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের গাইডলাইনের বই। এখানে বল লেখা আছে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, না খাওয়ার অভ্যাস, অটোফেজি, ঘুমের অভ্যাস, দৈনন্দিন ব্যায়ামের অভ্যাস এবং মানসিক প্রশান্তির চর্চা। আপনারা ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের ভিডিওতে কমেন্ট কমেন্টে গিয়ে এই বইটি আপনারা ডাউনলোড করে এই বইগুলো পড়ে আপনারা অনেক নলেজ অর্জন করতে পারেন, যেটা আপনার জন্য, আপনার পরিবারের জন্য হেল্পফুল হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।